TOPOTEE channel থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি তুষারকান্তি মজুমদার তপন। কিছু কিছু ভিডিও মানুষের অন্তরে গেঁথে থাকে এবং তা যুগ যুগ ধরে বহমান থাকে। আজকে সেরকমই আপনারা একটা ভিডিও দেখতে চলেছেন, একটি বোম্বাই মরিচ গাছে কিভাবে আমরা বছরের পর বছর মরিচ পেতে পারি, এবং সেই ভিডিওটি চারা রোপণ থেকে শুরু করে একবারে মরিচ হারভেস্ট পর্যন্ত দেখানো হয়েছে। মোট এই ভিডিও করতে আমার সময় লেগেছে 170 দিন। আপনাদেরকে এরকম একটা ভিডিও উপহার দেব বলে 170 দিন থেকে আমি এই গাছের পরিচর্যা করে আসছি। দেখেন, এই ভিডিওটি আপনাদের মন ছুঁয়ে যাবে বলে আমি বিশ্বাস করি। চলেন তাহলে আর দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। বোম্বাই মরিচ গাছের ফুলের রং সাদা হয়। মরিচ গাছ এমনিতেই কম সার পছন্দ করে। গোড়ার দিকে যত ডাল ছিল আমি সব কেটে ফেললাম। যে এই টব থেকে আমি যখন গাছটা বের করব, আগের দিন আপনারা এই গাছের গোড়াতে কোনো পানি দিবেন না, তুলে নেন। এই দেখেন আমি যেভাবে তুলছি, দেখেন সুন্দরভাবে আমার এই বোম্বে মরিচের গাছটি উঠে গেল। এই বড় টবের মধ্যে আমি বসিয়ে দিলাম। বা শিকড়গুলোকে সুস্থ করার জন্য এখানে আমাদেরকে একটা এপসম সল্টের ব্যবহার করতে হবে। এই গাছের গোড়া সাইড দিয়ে এইভাবে দিয়ে দিবেন। এক মাস পরে আমি আসব, বোম্বাই মরিচ আপনাদের সঙ্গে কথা বলবে। 250-র উপরে মরিচ আছে, হিউজ মরিচ, গুনে শেষ করা যাবে না। আমার হাতে যে টবটি দেখছেন প্লাস্টিক টব, যদিও এটা কৃষি বান্ধব না, তারপর আমি প্রয়োজনে আমি এটা ব্যবহার করছি। এই টবে আমি একটা বোম্বাই মরিচের জাত আমি লাগাবো। প্রথমে ড্রেনেজ ব্যবস্থা ভালো করে নিতে হবে। এই যে টবের নিচে দিয়ে যে ছিদ্র আছে, এই ছিদ্রের উপর দিয়ে আমি এই মশারির নেটটি আমি বসিয়ে দিলাম। এই টবে যেহেতু 8 কেজি মাটি লাগবে, 8 কেজি মাটির জন্য আমি এখানে 6 কেজি জমির দোআঁশ মাটি নিয়েছি, 2 কেজি কেঁচো কম্পোস্ট সার। এর মধ্যে দিব হলো 2 মুঠ হাড়ের গুঁড়া। এই যে হাড়ের গুঁড়া 2 মুঠ, 8 কেজি মাটির জন্য 2 মুঠ হাড়ের গুঁড়াই আনা। এরপরে দিব হলো নিমখোল 1 মুঠ, গাছের শিকড় যাতে পোকামাকড় অ্যাটাক না করে সেজন্য নিমখোল 1 মুঠ, সর্ষের খোল 1 মুঠ, 1 মুঠ সর্ষের খোল। আর মাটির পিএইচ লেভেলকে ঠিক রাখার জন্য এখানে আমি 2 চামচ মতন চুন দিয়ে দিব। আমরা জানি প্রতি 1 কেজি মাটিতে 2 গ্রাম হারে চুন লাগে, তো সেহেতু 8 কেজি মাটির জন্য অনুমানস্বরূপ আমি 2 চামচ চুন দিয়ে দিলাম। এটা বিল্ডিং করার চুন বা পান খাওয়ার চুন, যে কোনো চুন হলেই চলবে। এখন এই উপাদানগুলিকে ভালো করে মিশ্রণ করে নেব।
সুন্দরভাবে উপাদানগুলি ভালো করে মিক্স করে নিলাম। এখন এই টবের মধ্যে আমি দিয়ে দেবো। কিছু মাটি দেওয়ার পরে একটু হাত দিয়ে চেপে নেবেন, যাতে মাটির ভিতরে বাতাসগুলি অনায়াসে বের হয়ে যেতে পারে। বোম্বাই মরিচের জন্য আমার মাটি তৈরি করা হয়ে গেল। এই মাটিতে আমি 1 মাস পরে একটি বোম্বাই মরিচের চারা আমি লাগাবো এবং মরিচ যখন হবে তখন সেই মরিচগুলি আপনাদের দিকে তাকিয়ে থাকবে, কথা বলবে মরিচ। মরিচ গাছ খুব বেশি সার পছন্দ করে না, সেজন্য আমি 8 কেজি মাটি তৈরি করার জন্য 6 কেজি জমির মাটি নিয়েছি আর 2 কেজি দিয়েছি কেঁচো কম্পোস্ট সার। আমার হাতে যে গাছটি দেখছেন মরিচের গাছ, এটা হলো বোম্বাই মরিচের গাছ। বন্ধুরা, আমি নার্সারি থেকে এটা 5 টাকার বিনিময়ে আমি ক্রয় করে নিয়ে এসেছি। এই গাছটাই আমি এখন এই মূল টবে আমি রোপণ করব। এই যে পলিথিন দিয়ে মোড়ানো আছে গাছটা, এই পলিথিনটা আমি এই কাঁচির সাহায্যে আস্তে করে আমি কেটে ফেলব। দেখবেন শিকড়ে যেন না আঘাত লাগে বন্ধুরা, কারণ ভিতর দিয়ে শিকড় আছে। দেখেন বন্ধুরা, আমি সাবধানে পলিথিনটা ফেলে দিলাম। এখন এর মধ্যে আমি এই গাছটা রোপণ করে দেব। একটু ডাউনে দিবেন বন্ধুরা, একটু ডাউন আমি রোপণ করে দিলাম। 15 দিন আগে আমি এই বোম্বে মরিচের চারাটা আমি রোপণ করেছিলাম। এখন দেখেন এই গাছটি এত বড় হয়েছে। এই গাছের পাতাগুলি কুকড়ে যাচ্ছে। দেখেন বন্ধুরা, ভালো করে খেয়াল করেন, সামনের দিকে কুকড়ানোর মতন ভাব হয়েছে। খুব ভালো মতন বোঝা যাচ্ছে না, তবে কুকড়ে যাচ্ছে। এখন এই গাছে একটা আমাকে ওষুধ প্রয়োগ করতে হবে। প্রথমে এই মাটিগুলোকে ভালো করে নিড়ানি করে নিতে হবে এবং আগাছা যেগুলো হয়েছে এগুলো ফেলে দিতে হবে। এসব আগাছাগুলো ফেলে দিতে হবে। 1 কাপ পানি নেবেন, 1 কাপের একটু কম হলেও হবে, সমস্যা নাই। এই 1 কাপ পানির মধ্যে এই যে আমার হাতে দেখছেন অ্যাবাজিন 10, এই অ্যাবাজিন 10 2 ফোঁটা প্রয়োগ করব। বাস, 2 ফোঁটা আমি এই কাপের মধ্যে আমি নিয়ে নিলাম। যে থিওভিট, থিওভিট মানে হলো সালফার। সালফার কোয়ার্টার চামচেরও কম, এই পানিতে যে পরিমাণ লাগবে আর কি, কোয়ার্টার চামচেরও কম। আমি দেখাচ্ছি পরিমাণটা আপনাদেরকে, এই পরিমাণটা এই দেখেন বন্ধুরা, কোয়ার্টার চামচেরও কম এর মধ্যে আমি দিয়ে দিলাম। এখন এই গাছের উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি। পাতাকে ভালো করে ভিজিয়ে দিবেন। আর কিছু অবশিষ্ট মাটির মধ্যে পড়ে যাচ্ছে, যাক কোনো সমস্যা নাই, সালফার আছে এর মধ্যে। সালফার তো মাটির মধ্যে গেলে পরে এই শিকড়ে গ্রোথ বাড়াবে, কোনো সমস্যা নেই।
আপনারা দেখতেই পাচ্ছেন এই বোম্বে জাতের মরিচের গাছটি কত বড় হয়ে গেছে। এখন এই মরিচের গাছ যেহেতু বেড়ে উঠছে, একে একটা 1G cutting করতে হবে বন্ধুরা। তো এখান থেকে যদি আমি গুনি 1 2 3 4 5 6 7 8 9 10 11, এই 11 পাতার পরে আমি এখান থেকে একটা কাটিং করে দিলাম, মানে মাথাটা আমি কেটে দিলাম। দেখেন বন্ধুরা। আর বন্ধুরা, গোড়া থেকে যেগুলো ডাল বের হচ্ছে সেগুলো আমি কেটে দেবো। এই দেখেন, গোড়া থেকে যেগুলো ডাল বের হচ্ছে এগুলো আমি সুন্দর করে কেটে দিব। ডাল পাতা সবই কেটে দেব। দেখেন, ডাল পাতা সবই কেটে দিলাম। এখন এই গাছটা অনেক ঝাঁকড়ালো হবে এবং অনেক মরিচ হবে। মরিচ গাছটা দেখেন কত বড় হয়ে গেছে এবং দুই একটি করে ফুলও আসছে। ভালো করে খেয়াল করে দেখেন, দুই একটি করে ফুল আসা শুরু করেছে। বোম্বাই মরিচ গাছের ফুলের রং সাদা হয়, দেখেন সাদা সাদা ফুল আসা শুরু করেছে। এরপরে আরও অসংখ্য ফুল আসবে। মরিচ গাছ এমনিতেই কম সার পছন্দ করে। আমি আগেও বলেছি একটি ভিডিওতে যে মরিচ গাছের বেশি সারের প্রয়োজন নাই। এখন এই গাছের গোড়া দিয়ে অবাঞ্ছিত কিছু ডাল বেরিয়েছে, দেখেন ভালো করে খেয়াল করে দেখেন বন্ধুরা, এই যে অবাঞ্ছিত কিছু ডাল, এই যে গোড়া থেকে যেগুলো ডাল বেরিয়েছে এগুলাতে তো ফুল হবেই না, বরঞ্চ আরও খাদ্য এই মাটি থেকে আহরণ করবে। তো সেই জন্য এই গোড়ার দিকে ডালগুলি আমি কেটে দেবো। ভালো করে খেয়াল করেন, এই যে আমি কেটে দিচ্ছি। দেখেন গোড়ার দিকে যত ডাল ছিল আমি সব কেটে ফেললাম। এখন এই গাছের গোড়ার সাইড দিয়ে কিছু আগাছার জন্ম হয়েছে, এই আগাছাগুলিকে নিড়ানি দিয়ে তুলে দিতে হবে এবং মাটিটাকে একটু আলগা করে দিতে হবে, যাতে করে এই মাটির মধ্যে অক্সিজেন সহজে প্রবেশ করতে পারে। এই আগাছাগুলি আমি তুলে ফেলছি। আমার নিড়ানি করা হয়ে গেল। এখন যেটা করতে হবে, এই মাটি তৈরি করার সময় আমি কিছু মাটি এই টবের মধ্যে আমি রেখে দিয়েছিলাম। এই মাটিটাই আমি চাপান সার হিসাবে এই টবের উপরি অংশে আমি দিয়ে দেব। দেখেন, কিছু মাটি আমি এর উপর দিয়ে আমি চাপান সার হিসাবে আমি ব্যবহার করলাম। এখন পানি দিয়ে দিবেন।
এখন আমি গাছের উপরি অংশ নিয়ে আমি কিছু বলবো যে পাতাগুলা মোটামুটি ভালোই আছে। আর এখন যেহেতু বৃষ্টির সময় হয়ে আসছে এবং মাঝে মাঝে বৃষ্টি পড়বে, পাতাগুলা একটু কুকড়ানো ভাব হয়েছে, বেশি না, দেখেন অল্প অল্প কুকড়ানো ভাব হয়েছে। এটা বৃষ্টির পানি পড়লেই ঠিক হয়ে যাবে। এখানে আমি একটা কথা বলে রাখি, যদি আপনাদের কোনো গাছে অনেক পাতা কুকড়ানো থাকে সেক্ষেত্রে আপনারা গেটকো কোম্পানির অ্যাবাজিন 10 হাফ চামচ পানি 1 লিটার পানির মধ্যে প্রয়োগ করে 5 দিন অন্তর অন্তর এই পাতায় 3 বার প্রয়োগ করবেন, তাহলে মরিচের পাতা কুকড়ানো সব ভালো হয়ে যাবে। আপনারা দেখছেন বোম্বাই মরিচের চাষ। দেখেন দেখতে দেখতে মরিচ গাছটি কত বিস্তার লাভ করেছে এবং কত হিউজ পরিমাণ মরিচ এসছে। দেখেন এই টবের মধ্যে 7 থেকে 8 কেজি মাটি আছে। এই টবেই দেখেন কি হিউজ পরিমাণ মরিচ, আপনারা ভালো করে খেয়াল করে দেখেন, এবং অসংখ্য মরিচের ফুল এসছে। দেখেন এক একটা থোকায় কতগুলো মরিচ এবং মরিচের সাইজ অনেক বড়। আমি এখানে কয়েক শত মরিচের ফুল দেখতে পাচ্ছি, কয়েক শত। দেখেন এই সাদা সাদাগুলো হলো মরিচের ফুল। এখন বোম্বাই মরিচ গাছের সিনেমা শুরু হলো। তো দেখেন তাহলে কিভাবে এই মরিচ গাছটিকে আরো বড় করতে হয়। দেখেন আমি আগেও বলেছি যে এই টবে যে মরিচ গাছটা লাগিয়েছি এর ধারণ ক্ষমতা হলো 7 থেকে 8 কেজি মাটি। তো এই মাটির মধ্যে এই মরিচ গাছটা যদি রেখে দিই তাহলে এই মরিচ গাছে আর বেশি মরিচ হবে না, অল্প স্বল্প মরিচ হয়ে এই গাছটা আস্তে আস্তে এখানেই এই পজিশনে গাছটা থাকবে, কিন্তু মরিচ হবে সামান্য। এখন এই মরিচের ফলন যদি আমি 4 থেকে 5 গুণ বেশি করতে চাই তাহলে এর থেকে 4 গুণ বড় টবে এটা প্রতিস্থাপন করতে হবে। তাহলে এর থেকে 4 গুণ বড় টবে আমি এটা প্রতিস্থাপন করব এবং সেই টবের মাটি কেমন হতে হবে সেটাও আমি আপনাদেরকে করে আমি দেখাচ্ছি। টবটা দেখতে পাচ্ছেন, এটা হলো 30 কেজি ধারণ সম্পন্ন ক্ষমতা একটা টব। এটা একটা বড় টব। দেখেন এই টবের নিচে একটা ছিদ্র আছে, ভালো করে খেয়াল করে দেখেন একটি ছিদ্র আছে। এই ছিদ্র দিয়ে অতিরিক্ত বর্ষার পানি পড়ে যাবে। ড্রেনেজ ব্যবস্থা ভালো করার জন্য এরকম একটা খোলাম কুচি নেবেন, এরকম একটা খোলাম কুচি নেবেন, একটু উঁচু আর একটু নিচু, এক সাইডে একটু উঁচু হবে আর এক সাইডে নিচু হবে।
এই খলাম কুচিটা যেটা নিচুর দিক সেটা উপর দিকে বসাবেন। এই যে উপর দিকে আমি বসিয়ে দিলাম। এরপরে একটা মশারির নেট দিবেন, এইভাবে মশারির নেট বিছিয়ে দিবেন। তাতে করে হবে কি, অতিরিক্ত বৃষ্টির পানি পড়লে নিচ দিয়ে সহজে বের হয়ে যেতে পারবে। এখন এই টবে কি করে আমি মাটি প্রস্তুত করব, 30 কেজি মাটি, আমি আগেই বলেছি এর ধারণ ক্ষমতা সম্পন্ন হলো 30 কেজি। এই 30 কেজি মাটি আমি কি করে প্রস্তুত করি সেটাই আমি আপনাদেরকে এখন দেখাবো। জমির দোআঁশ মাটি 20 কেজি নিয়ে এসেছি, আর এর সঙ্গে দিব হলো কেঁচো কম্পোস্ট সার বা কেঁচো সার, অনেকে ভার্মি কম্পোস্টও বলে থাকে। এই যে কেঁচো সার, এই কেঁচো সার দিচ্ছি হলো 9 কেজি। দেখেন কত সুন্দর কেঁচো সার, 9 কেজি। আর এই কেঁচো সারের মধ্যে 17 রকমের খাদ্য উপাদান আছে। একটা গাছ বেঁচে থাকার জন্য যত রকমের খাদ্য চাহিদা প্রয়োজন হয়, এই কেঁচো সারের মধ্যে ওই 17 রকমের খাদ্য উপাদান আছে। সেজন্য আমি 9 কেজি কেঁচো সার এই মাটির মধ্যে আমি মিশিয়ে দেব। আর এর মধ্যে দিতে হবে 1 কেজি হাড়ের ডাস্ট। হাড়ের ডাস্টে নাইট্রোজেন আছে আর ফসফরাস আছে। এই হাড়ের ডাস্ট গাছের গোড়ায় গেলে গাছের পাতা সবুজ করবে। এই জন্য আমি 1 কেজি এর মধ্যে হাড়ের ডাস্ট আমি মিশিয়ে দিলাম। আর দিতে হবে হাফ কেজি নিম খোল। নিম খোলটা কেন দিব? গাছের শিকড়ে যাতে পোকামাকড় না ধরে সেজন্য আমি হাফ কেজি নিম খোলের ব্যবহার করব। এই যে নিম খোল। এইবার এই উপাদানগুলিকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি সুন্দরভাবে উপাদানগুলিকে ভালোভাবে মিক্স করে ফেললাম। এখন এই টবের মধ্যে আমি এই মাটিগুলি আমি দিয়ে দিব। কিছু মাটি দেওয়ার পরে হাত দিয়ে এইভাবে চেপে দিবেন। মোটামুটিভাবে অনুমান 12 ইঞ্চি মতন মাটি আমি তুলে নিলাম। এইবার একটা জিনিস আপনারা ভালো করে খেয়াল করবেন যে এই টব থেকে আমি যখন গাছটা বের করব, আগের দিন আপনারা এই গাছের গোড়াতে কোনো পানি দিবেন না, যাতে করে এই মাটিগুলি শুকিয়ে থাকে। সে কারণে আমি আগের দিন এই গাছের গোড়াতে আমি কোনো পানি দিইনি। এখন দেখেন কিভাবে আমি গাছটাকে তুলবো। দেখেন, ডান হাত দিয়ে গাছের কাণ্ডটাকে এইভাবে ধরবেন আর বাম হাতে এইভাবে ঠেসে রাখবেন টবটাকে। তারপরে এটা আস্তে করে তুলে নেন। এই দেখেন আমি যেভাবে তুলছি, দেখেন সুন্দরভাবে আমার এই বোম্বে মরিচের গাছটি উঠে গেল। এখন এই গাছটি আমি এই বড় টবের মধ্যে আমি বসিয়ে দিলাম। সুন্দরভাবে প্রতিস্থাপন হয়ে গেল। এখন যে মাটিগুলো আছে এই মাটিগুলো দিয়ে আমি এখন আস্তে করে এই গাছের গোড়া দিয়ে আমি দিয়ে দেব।
বাস, আমার এই বোম্বে মরিচ গাছটি প্রতিস্থাপন হয়ে গেল। এখন কি করতে হবে? এখন যেটা করতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই টব থেকে আমি যখন এই বড় টবে আমি স্থানান্তর করলাম, তখন এই গাছের শিকড়গুলি বা রুটগুলি খুব আঘাতপ্রাপ্ত হয়েছে। এটাকে শক বলা হয়। গাছের শিকড়গুলো যাতে আঘাতপ্রাপ্ত যেগুলো হয়েছে সেগুলোকে রিকভারি করার জন্য বা শিকড়গুলোকে সুস্থ করার জন্য এখানে আমাদেরকে একটা এপসম সল্টের ব্যবহার করতে হবে। এপসম সল্ট মানে কি? এপসম সল্ট হলো ম্যাগনেসিয়াম সালফেট। সেই ম্যাগনেসিয়াম সালফেট আমি এই গাছের গোড়াতে এক চামচ আমি প্রয়োগ করব। এই যে আমার হাতে দেখছেন ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট, এই এপসম সল্টটি আমি এক চামচ একবারে ভরে নেবেন, এই পরিমাণ এই গাছের গোড়া সাইড দিয়ে এইভাবে দিয়ে দিবেন। এরপর ভরপুর করে পানি দিয়ে দিবেন। এক মাস পরে আমি আসব, মরিচ আপনাদের সঙ্গে কথা বলবে, বোম্বাই মরিচ আপনাদের সঙ্গে কথা বলবে এক মাস পরে। এই বোম্বাই মরিচ গাছে মানে টব রিপ্লেসমেন্টের পরে এই টবে মরিচ গাছটা দেওয়ার পরে এই গাছে দেখেন 250-র উপরে মরিচ আছে। এই গাছে 250-র উপরে বোম্বাই মরিচ হয়েছে। হিউজ মরিচ, গুনে শেষ করা যাবে না। এখানে প্রচুর মরিচ হয়েছে। অন্তত এই একটা ডালেই 30 থেকে 35টা মরিচ এসেছে। তো এই গাছের আমি চতুর্দিকে আমি আপনাদেরকে দেখাবো যে কি পরিমাণ বোম্বাই মরিচ হয়েছে। তো দেখেন, প্রথমে এই ডালটা ভালো করে খেয়াল করে দেখেন, এবং পাতা এবং মরিচের কালারটা একই, এই জন্য ভালোভাবে চোখে পড়ছে না। আপনারা একটু ভালো করে পরখ করে দেখেন যে কি পরিমাণ মরিচ হয়েছে। আমি ক্যামেরাটা ঘোরাচ্ছি, আপনারা খেয়াল করে দেখেন। আমি এই টবের পশ্চিম পাড়ে চলে এসেছি, দেখেন এখানেও কত হিউজ মরিচ হয়েছে, প্রচুর মরিচ।
এই গাছে যতগুলি এর আগের ভিডিওতে আমি সাদা ফুল দেখিয়েছিলাম, সবগুলাই মরিচে রূপান্তরিত হয়েছে। এই মরিচ গাছ আরও অনেক বড় হবে এবং আরও ঝোপালো হবে। যত দিন যাবে তত এই মরিচ গাছ ঝোপালো হবে। এই বোম্বাই মরিচ গাছ আমি এই টবে আমি 3 থেকে 4 বছর রাখবো এবং লাগাতারভাবে আমি ডেলি 4 থেকে 5টা মরিচ আমি উত্তোলন করব, যাতে করে আমার বাজার থেকে মরিচ না কিনতে হয়। আমি কীটনাশক মরিচ আমি খাবো না। যে পদ্ধতি আমি আপনাদেরকে দেখালাম, আপনাদের ছাদেও একটা করে বোম্বাই মরিচ করবেন, আপনাদের বাজার থেকে মরিচ কিনতে হবে না এবং কীটনাশক দেওয়া মরিচ আপনাদের খেতে হবে না। এবং এই মরিচ অত্যন্ত ঝাল, একটা সিদ্ধর মধ্যে একখানা মরিচ, এই যে এই একখানা মরিচ যদি সিদ্ধর মধ্যে মাখিয়ে নেন, অসম্ভব ঝাল হবে, খেতে অনেক সুস্বাদু এবং শরীরের জন্য অনেক ভালো। আপনারা চেষ্টা করবেন এই ধরনের একটা বোম্বাই মরিচ গাছ ছাদে করার জন্য। এই বোম্বাই মরিচ গাছের আয়ুষ্কাল 3 থেকে 4 বছর। সে কারণেই আমি ছোট টব থেকে এই বড় টবে রিপ্লেসমেন্ট করে এই টবে আমি নিয়ে আসলাম। এখন এই মরিচ গাছের যেটা পরিচর্যা করতে হবে শেষ পর্যন্ত, সেটা পরিচর্যা হলো যে গরমকালে আমি 2 মাস পর পর খোল পাচা পানি দিব, আর শীতকালে 1 মাস পর পর খোল পাচা পানি দিব। আর মাঝে মাঝে এক মুঠ করে মিশ্র সার 2-3 মাস অন্তর অন্তর এই গাছের গোড়া সাইড দিয়ে দিয়ে দিবেন। বাস, এটাই পরিচর্যা। আর নিয়মিত পানি দিবেন, কারণ মরিচ গাছ খুব একটা বেশি পানি পছন্দ করে না। ওই 2-1 দিন পর পর এক মগ করে পানি দিয়ে চলে যাবেন। তাতেই দেখবেন এই মরিচ গাছ 3 থেকে 4 বছর আপনাদের ছাদ বাগানে স্টে করবে। আমি যেভাবে আপনাদেরকে দেখালাম সেভাবে আপনারা যদি করতে পারেন। আর একটি বিষয় বলে রাখি, এই মরিচ গাছ রোপণ করবেন আপনারা ডিসেম্বর মাসে। ডিসেম্বর মাসে আপনার নার্সারি থেকে ছোট চারা নিয়ে আসবেন বা বীজ রোপণের মাধ্যমে এই মরিচ গাছ আপনারা ডিসেম্বর মাসে লাগাবেন। তাহলে এই মরিচ গাছ থেকে আমরা অনেক ভালো মরিচ এবং অনেক বেশি বেশি মরিচ আমরা পাবো।